হ্যালো গাইজ, আজকে ভার্সেস করে ফেলেছি রুবেল ভাইয়ের সাথে। আর রুবেল ভাই আমার ইউটিউবে কমেন্ট করছিল, প্লাস টিকটকে কমেন্ট করছিল, এই জন্য আমি রুবেল ভাইয়ের সাথে আজকে ভার্সেসটা করলাম। তো রুবেল ভাই আমাকে এমন এমন শট দিছে যে শটগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আমাকে রাউন্ড নিতেই দেয় নাই, পরাপর আমাকে 2 রাউন্ড হারিয়ে দেয়। তো 3 রাউন্ডের সময় আমি কিন্তু রুবেল ভাই থেকে 1 রাউন্ড নিয়ে নিই। তো গাইজ, আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে আমি 50 জনের সাথে কাস্টম খেলবো, আমার ইউটিউবে আমি তোমাদের দেখাবো। তো প্রথম কাস্টম আমি রুবেল ভাইয়ের সাথে খেলি এবং রুবেল ভাই কিন্তু আমাকে 7-3 হারাই দেয়। তো তোমরা আমার সাথে কাস্টম যারা খেলতে যাও, ইউটিউবে তোমাদের ভিডিও দেখাতে চাও, তো তোমরা আমার ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে আমার ফার্স্ট ভিডিওতে তোমাদের ইউআইডি প্লাস নাম লিখে দিবা, আমি তোমাদের রিকোয়েস্ট দিব। তো প্রথম কাস্টম খেলে আমি ভালোই এক্সপিরিয়েন্স পাইছি। তো গাইজ, তোমরা যারা কাস্টম খেলতে যাচ্ছ আমার ইউটিউব চ্যানেল কিউট বয় গেমিং এ যাও, গিয়ে তোমাদের ইউআইডি প্লাস নাম লিখে দিয়ে রেজিস্ট্রেশন করো। যেখানে আমি একটু ক্যাম্প করে নিছি, রুবেল ভাইকে দেখতে পাচ্ছি না, মাঠের ভিতরে কই যেন আছে। তো দেখো গাইজ, আমি মোটামুটি 3টা রাউন্ড পাইছি, তো জোস লেভেলে ছিল। আর কি বলবো, রুবেল ভাই অনেক ভালো খেলছে আমার থেকে, এই জন্য তো জিতে গেছে, 7-3-এ 8-3-এ দিছে। তো এখানে আমি একটা জোস লেভেলে হেডশট দিলাম, দেখতেই পারতেছো আমি যখন 2 রাউন্ড পাই সেখানে হচ্ছে গিয়ে রুবেল ভাই 7 রাউন্ড পেয়ে যায়। তো এখান থেকে আমি রুবেল ভাইকে জোস লেভেলে একটা হেডশট দিই, জাস্ট দেখো। তো গাইস, রুবেল ভাইয়ের আইডি নিচে মেনশন দেওয়া আছে, তোমরা চাইলে রুবেল ভাই কেমন গেম প্লে করলো, তার মুভমেন্ট কেমন ছিল যে দেখতে পারো। তো গাইস, এই ছিল আমার রুবেল ভাইয়ের সাথে প্রথম কাস্টম খেলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই।